আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম পারফেক্টভাবে কিন্তু দুধ সেমাই রেসিপিটা শেয়ার করব, বা খিরসা সেমাই। এই সেমাইটা দেখতে যেমনি সুন্দর আর খেতে অনেক বেশি মজা লাগে, একদম মুখে লেগে থাকার মতো একটা সেমাইয়ের রেসিপি। এভাবে সেমাই তৈরি করলে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। সেমাই তৈরি করার জন্য এখানে প্রথমে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি কিছু বাদাম কেটে নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা ড্রাই ফ্রুট দিয়ে নিতে পারেন। কিছুক্ষণ বাদামটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি, একদম পুড়ে ফেলবো না, হালকা একটু ভেজে নিয়ে কিন্তু এগুলো তুলে নেব। এখানে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। ওই একই কড়াইতে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি কুলসান সেমাই 1 কাপ নিয়েছি। সেমাইটা হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি আর সেমাইটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই সেমাইটা ভেজে এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আর অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার জন্য। এই তো সেমাইটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা এলাচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি হাফ কাপ চিনি দিচ্ছি, আপনারা চাইলে মিষ্টিটা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদের ব্যালেন্স হবে। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে আমাদের দুধটা কিন্তু জাল করে ঘন করে নিতে সুবিধা হবে। এই তো দুধটা দেখুন, এখানে কিন্তু বলক চলে এসেছে। এখন এই দুধের মধ্যে আমরা ভাজা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। আপনারা চাইলে কিন্তু এই সেমাইতে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিয়ে রান্না করতে পারেন, এতে করে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। এই তো দেখুন, সেমাইটা কিন্তু আগের চাইতে অনেকটা ঘন হয়ে চলে এসেছে। আমি আরও একটু জাল করে এটাকে ঘন করে নিব। জাল করতে করতে এক সময় দেখবেন এটা কিন্তু একদম মালাইয়ের মতো হয়ে গেছে। আর সেমাইটা দেখতে এত লোভনীয় লাগতেছে দেখুন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আমরা যে বাদামগুলো ভেজে রেখেছি সেখান থেকে কিছুটা বাদাম আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। এইভাবে একবার সেমাই রান্না করে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিবে। পার্সোনালি আমার কাছে কিন্তু এই সেমাইটা খেতে অনেক বেশি মজা লাগে। এই তো আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। সামনেই যেহেতু ঈদ, আপনারা চাইলে কিন্তু এই ঈদে এই সেমাইটা রান্না করতে পারেন। ঈদের দিন যদি এরকম একটা মজাদার সেমাই থাকে, আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এখন উপর দিয়ে একটু বাদাম ভাজা দিয়ে আর কিশমিশ ভাজা দিয়ে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে পরিবেশন করতে পারেন। ঈদের একদিন আগে রান্না করে এই সেমাইটা আপনারা যদি নর্মাল ফ্রিজে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা নামিয়ে খান, তাহলে কিন্তু সেমাইটা খেতে আরও বেশি মজা লাগবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে like, comment, share করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।